হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত জানাই। আমি তো অনেক ভালো আছি, আশা করি তোমরা অনেক ভালো আছো। দেখতেই পাচ্ছ আমরা সবাই বেরিয়ে পড়েছি, অনেক ঝালক ঝকমক সব কিছু দেখতে পাচ্ছ। সেদিন আমরা গেছিলাম, আমি আমার বোনেরা মিলে, তোমাদের দাদাভাই এবং মামা মিলে সবাই মিলে গেছিলাম হচ্ছে আমাদের ঠিক বাড়ির সামনে গোমস্তপাড়াতে জলপাইগুড়িতে পুজো হয়, গণেশ পুজো, ভ্রূপতি সংঘ। তা আমার কাছে ফার্স্ট টাইম এবছরই আমি এসেছি, কোনোবারই আমার সেভাবে আসা হয় না। সেখানে চলে এসেছিলাম। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল, বাচ্চাদের ছোটো ছোটো প্রোগ্রামও হচ্ছিল, বাচ্চারা নাচ করছিল। এই যে দেখুন প্যান্ডেলটা, খুব সুন্দর প্যান্ডেল করেছিল, ভীষণ ভিড় ছিল। সেদিন ছিল রবিবার, ভীষণ পরিমাণেই ভিড় ছিল, ভালোই ভিড় ছিল। মানে এতটা যে ভিড় গণেশ পুজোতেও হয় সেটা আশা করা যায়নি, ম্যাক্সিমাম পরিমাণে ভিড় ছিল। এখানে সবাই ফটোশ্যুট টটোশ্যুট করছিল, অনেক কিছু করছিল। এই দেখুন ঠাকুরটা, সেটা আমি আপনার সাথে শেয়ার করব। ঠাকুরের মূর্তিটাকে, ঠাকুরটা ভীষণ সুন্দর করেছিল, ড্রেস আপটা এত সুন্দর, নতুনত্ব ধরনের, একটু রাজা মহারাজ যে স্টাইলে মানে ড্রেস আপ করে সেই স্টাইলটা ছিল, ওভাবেই বসিয়ে রেখেছিল, দারুণ ভালো লাগছিল, ভালোই ভিড় হয়েছিল। আবারও বলছি, এখানে ছোটো ছোটো একটুখানি মেলার মতনও করেছিল, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল, বাচ্চাদের পুতুল, টেডি বিয়ার, ছোটো ছোটো শোপিস, বাড়িতে সাজানোর মতন ফুল টুল, বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। এই দেখুন ওপাশে স্টেজটা করেছিল প্রোগ্রামটা, ওই যে বোনরা সব দাঁড়িয়ে আছে ওখানটায়, প্রোগ্রাম প্রোগ্রাম হচ্ছিলো। ভীষণ ভিড়, ভিড়ে আমি সেভাবে ব্লগটা ভেবেছিলাম ভয়েস ওভারই পরে দিতে হবে, তাই বলছিলাম এমনি কর, আমি পরে ভয়েস ওভার দিয়ে দেবো। এ তাকাচ্ছিলই না, ও পরে তাকাই করে, কারণ এত পরিমাণে বক্স বাজছিলো, সাউন্ড হচ্ছিলো যে কিছুই শোনা যাচ্ছিলো না, কিছু দেখা যাচ্ছিলো না। তারপর এখানে আবার এই যে বুদ্ধ স্টাইলে এটা করেছিল, বুনু আবার এটার মধ্যে একটুখানি করছিল, হ্যাঁ বললো বুবু একটু করে দাও, তা আমি একটুখানি করে দিলাম ভিডিও। দেখো করছিল এটা ঘোরাতে গেলে খুব ডিফিকাল্ট হয়, সেটা আমি জানি, কারণ আমি এর আগেও দেখেছি এটা। এটা ঘোরানো মানে খুবই ডিফিকাল্ট হয়, খুবই সমস্যা হয়, চট করে ঘোরানো যায় না। কারণ আমি এখানে শিলিগুড়িতে একটা ইয়াম বলে মনস্টারে আছে, সেখানে আমি করেছিলাম, সেখানেও অনেক সময় লাগে। আর যেটা শুনেছি পুরোটা করতে গেলে কমপ্লিট করতে হয়। এখানেও সাংস্কৃতিক প্রচুর অনুষ্ঠান হচ্ছিল। কারা কারা ভ্রূপতির সঙ্গে ঠাকুর দেখে এসছো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কোথায় কোথায় গণেশ পুজো সেটাও জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। মিনি ব্লগটাতে আপনাদের অনেক অনেক স্বাগত। বলবেন কীরকম লাগলো। ইউটিউব থেকে দেখে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিওর সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসতে পারে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আইডিটাকে ফলো করে দিবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, কারণ ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এভাবেই আমার পাশে থাকুন, ভালোবাসতে থাকুন, দেখতে থাকুন। টাটা, thank you ভিডিওটা পুরোটা দেখার জন্য।